আমি সবগুলো খোলা জালি পিঠা বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন প্রতিটি পিঠা কিন্তু খুব সুন্দরভাবে জালিযুক্ত হয়েছে। অথেন্টিক পিঠাটা বানিয়ে নিতে হলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর দেখতে পাচ্ছেন প্রতিটি পিঠাই কিন্তু খুবই জালিযুক্ত আর খুবই সফট হয়েছে। আর আমার এই অথেন্টিক নোয়াখালীর বিখ্যাত জালিযুক্ত খোলা জালি পিঠাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি এক কাপ আতপ চালের গুঁড়ি নিয়েছি আর এই চাউলের গুঁড়িটা আমি বাসায় করে নিয়েছি। আর আজকে বানাচ্ছি নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা। পিঠাটা কিন্তু খুবই টেস্ট হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটাকে ভালো করে চাউলের গুঁড়িটার সাথে একটু মিশিয়ে নিব। পানিটা কিন্তু হালকা কুসুম গরম। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। চামচ দিয়েও করা যাবে, তবে অথেন্টিকভাবে করতে গেলে কিন্তু হাতের প্রয়োজন হয়। শুকনো চাউলের গুঁড়ি একটু পানিটা বেশি লাগবে। আর এই ডোটা করে নিতে কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম পানি লাগবে আর ডিম লাগবে। অনেক সময় নিয়ে এটা এভাবে মেখে নিয়েছি। আমি ডিম ভেঙে দিয়ে দিব। এখানে ডিমের পরিমাণ যত দিবেন ততই আপনার পিঠাটা খুবই ভালো হবে। আমি এক কাপ চালের গুঁড়ির সাথে তিনটি ডিম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটিও দিতে পারবেন, আবার দুটিও দিতে পারবেন। এই খোলা জালি পিঠার মধ্যে ডিমের পরিমাণটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। তো এখন খুব ভালো করে কিন্তু এই ডিমটা মিশিয়ে নিতে হবে চাউলের পেস্টটার সাথে। পাতিলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর কনসিস্টেন্সিটা দেখাচ্ছি কেমন হয়েছে। না পাতলা হবে না ঘন হবে, ঠিক এরকম হবে। বেশি পাতলা হলেও কিন্তু জালিযুক্ত হবে না, আবার বেশি ঘন হলেও কিন্তু জালিযুক্ত হবে না, ঠিক এরকম হবে। তো আমি একটি নতুন মাটির তাওয়া নিয়েছি। আমি মাটির তাওয়াটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি।
তেলটাকে কাপড়ের সাহায্যে আমি সব দিকে ছড়িয়ে দিচ্ছি।
তাওয়াটাকে একটু সাইডে এনে রেখেছি, কারণ তাওয়াটা অনেক গরম হয়ে গিয়েছে। এই গরম অবস্থায় কিন্তু পিঠা দেওয়া যাবে না, তাতে করে কিন্তু পিঠাটা হবে না। এই জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। ব্যাটারিটা দিয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। তো চামচের সাহায্যে দিব না, আমি হাতেই ঘুরিয়ে দিব। এটা অসংখ্য জালিযুক্ত হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি এটা একটু ঢেকে দিব। তো একটু করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে জালি হচ্ছে। তো পিঠাটা কিন্তু এখনো হয়নি। তো পিঠাটা কিন্তু দেখতে পাচ্ছেন নিজে থেকে উঠে আসছে। আমি আর একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমার এটা কিন্তু একেবারেই নতুন তাওয়া আর খুব ভালো করে কিন্তু উঠে আসতেছে, দেখতে পাচ্ছেন। তো এই পিঠাটা সাধারণত নিজে থেকে উঠে আসে যদি পারফেক্টলি ব্যাটারিটা তৈরি করা হয়। এখন আমি এটা উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর জালিযুক্ত হয়েছে। কিন্তু প্রতিবারই তাওয়াটাকে ক্লিন করে নিতে হবে। এটা আমার লাস্ট পিঠা ছিল, খুবই জালিযুক্ত। প্রতিটি পিঠা কিন্তু খুব সুন্দরভাবে জালিযুক্ত হয়েছে। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।